জয় গৌর, জয় নিতাই। আজ তেসরা আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও আঠারোই জুন দু হাজার চব্বিশ নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তত্ত্ব নিরূপণের শ্লোক চুরানব্বই থেকে একশো তেরো। অডিওর শুরুতে আমি আমার সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটি আবেদন রাখব। আপনারা আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল অমৃত গ্রন্থকে অনেক অনেক সাবস্ক্রাইব করে, লাইক কমেন্টস করে অনেক দূর পৌঁছে দিন, যাতে এই চ্যানেলের মধ্য দিয়ে এই সারা পৃথিবীতে এই অমৃত গ্রন্থের শ্রী Chaitanya Charitamrita path ও শ্রীমদ্ ভাগবত ভগবদ গীতা পাঠ সকলেই শ্রবণ করতে পারে। আপনাদের কাছে আমার এইটুকুই আশা। আমি এইটুকু আশা নিয়েই আমি এই কর্মকাণ্ডে ব্রতী হয়েছি যে আমি আমার জীবদ্দশায় আমি এই সব অমূল্য সনাতন হিন্দু ধর্মগ্রন্থগুলিকে সব মানুষের কাছে পৌঁছে দিতে চাই, যাতে সব মানুষ এই অমৃত তত্ত্ব, ভগবানের অমৃত তত্ত্ব কথা শ্রবণ করে কৃতার্থ হয় ও পরিতৃপ্ত হয়। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক চোদ্দ। সেই ত পুরুষ অনন্ত ব্রহ্মাণ্ড সৃজিয়া সব অণ্ডে প্রবেশিলা বহু মূর্তি হঞ্জা। শ্লোকার্থ, অনন্ত ব্রহ্মাণ্ড সৃজন করে প্রথম পুরুষ অবতার গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে প্রতিটি ব্রহ্মাণ্ডের মধ্যে প্রবেশ করেন।
ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। ভিতরে প্রবেশী দেখে সব অন্ধকার, রহিতে নাহিক স্থান করিল বিচার। শ্লোকার্থ, ব্রহ্মাণ্ডে প্রবেশ করে তিনি দেখলেন সব কিছুই অন্ধকারাচ্ছন্ন এবং সেখানে থাকবার মতো কোনো স্থান নেই। তখন তিনি বিবেচনা করলেন। ইতি শ্লোক পঁচানব্বই। শ্লোক ছিয়ানব্বই। নিজাঙ্গ স্বেদ জল করিল সৃজন, সেই জলে কইল অর্ধ ব্রহ্মাণ্ড ভরণ। শ্লোকার্থ, তখন তিনি তার দেহের স্বেদ জল সৃষ্টি করলেন এবং সেই জলে ব্রহ্মাণ্ডের অর্ধভাগ পূর্ণ করলেন। শ্লোক ইতি শ্লোক ছিয়ানব্বই। শ্লোক সাতানব্বই। ব্রহ্মাণ্ড প্রমাণ পঞ্চাশত কোটি যোজন, আয়াম বিস্তার দুই হয় এক সম। শ্লোকার্থ, ব্রহ্মাণ্ডের আয়তন হচ্ছে পঞ্চাশ কোটি যোজন, তার দৈর্ঘ্য ও প্রস্থ এক ও সমান। ইতি শ্লোক সাতানব্বই। শ্লোক আটানব্বই। জলে ভরি অর্ধ তাহা কইল নিজ বাস, আর অর্ধে কইল চোদ্দ ভুবন প্রকাশ। শ্লোকার্থ, ব্রহ্মাণ্ডের অর্ধভাগ জলে পূর্ণ করে তিনি সেখানে তার নিজের আবাসস্থল তৈরি করলেন এবং বাকি অর্ধাংশে চতুর্দশ ভুবন সৃষ্টি করলেন। তাৎপর্য, চতুর্দশ ভুবনের বর্ণনা শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়ে বর্ণিত হয়েছে। সাত সাতটি ঊর্ধ্বলোক রয়েছে, ও সাতটি ঊর্ধ্বলোক হচ্ছে ভূ, ভুব, স, মহ, জন, তপ ও সত্য। নিম্নলিখিতগুলি হচ্ছে তল, অতল, বিতল, নিতল, তলাতল, মহাতল ও সুতল। নিম্নলোক নিম্নলোকগুলিকে একত্রে বলা হয় পাতাল। উপরের দিকে ভুবর্লোক থেকে সত্যলোক পর্যন্ত লোকগুলিকে বলা হয় স্বর্গলোক এবং ভূলোককে বলা হয় মর্ত্যলোক। এভাবেই সমগ্র ব্রহ্মাণ্ডকে বলা হয় ত্রিলোক। ইতি শ্লোক আটানব্বই। শ্লোক নিরানব্বই। তাহাই প্রকট কইল ব্রহ্মা বৈকুণ্ঠ নিজ ধাম, শেষ শয়ন জলে করিল বিশ্রাম। শ্লোকার্থ, সেখানে তিনি তার নিজ ধাম বৈকুণ্ঠ প্রকাশ করলেন এবং শেষ শয্যায় জলে শয়ন করলেন। ইতি শ্লোক নিরানব্বই। শ্লোক একশো থেকে একশো এক। অনন্ত শয্যাতে তাহা করিল শয়ন, সহস্র মস্তক তার সহস্র বদন, সহস্র চরণ হস্ত সহস্র নয়ন, সর্ব অবতার বীজ জগত কারণ। শ্লোকার্থ, সেখানে তিনি অনন্ত শয্যায় শয়ন করলেন। ভগবান অনন্ত সহস্র মস্তক, সহস্র বদন, সহস্র হস্ত, সহস্র পাদ এবং সহস্র নয়ন বিশিষ্ট। তিনি সমস্ত অবতারদের বীজ এবং জড় জগতের কারণ। তাৎপর্য, গর্ভোদকশায়ী বিষ্ণু তার শ্বেত জলে শেষ শয্যায় শয়ন করেন। শ্রীমদ্ ভাগবত ও চারটি বেদে তার বর্ণনা করে বলা হয়েছে, সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত স ভূমিং বিশ্বত বৃত্তাত্ততিষ্ঠদ দশাঙ্গুলম। অনন্ত শয্যাশায়ী বিষ্ণুর সহস্র মস্তক, সহস্র চক্ষু, সহস্র হস্তপদ এবং তিনি হচ্ছেন এই জড় জগতের সমস্ত অবতারের উৎস। ইতি শ্লোক একশো এক। শ্লোক একশো দুই। তার নাভি পদ্ম হইতে উঠিল এক পদ্ম, সেই পদ্মে হইল ব্রহ্মার জন্ম সদ্য। শ্লোকার্থ, তার নাভিপদ্ম থেকে একটি পদ্ম প্রকাশিত হল, সেই পদ্ম হচ্ছে ব্রহ্মার জন্মস্থান। ইতি শ্লোক একশো দুই। শ্লোক একশো তিন। সেই পদ্মনালে হইল চৌদ্দ ভুবন, তেহ ব্রহ্মা হঞ্চা তেহ ব্রহ্মা হঙ্গা সৃষ্টি করিল সৃজন। শ্লোকার্থ, সেই পদ্মের নালে তিনি চোদ্দ ভুবন সৃষ্টি করলেন। এভাবেই ব্রহ্মা হয়ে পরমেশ্বর ভগবান ব্রহ্মাণ্ড সৃষ্টি করলেন। ইতি শ্লোক একশো তিন। শ্লোক একশো চার। বিষ্ণুরূপ হঞ্জা এব বিষ্ণুরূপ হঙ্গা করে জগত পালন, গুণাতীত বিষ্ণু স্পর্শ নাহি মায়া গুণে। আমি শ্লোকটা একবার পাঠ করছি। শ্লোক একশো চার। বিষ্ণুরূপে হঞ্জা করে জগত পালনে, গুণাতীত বিষ্ণু স্পর্শ নাহি মায়া গুণে। শ্লোকার্থ, বিষ্ণুরূপে তিনি জগৎ পালন করেন। শ্রীবিষ্ণু মায়াতীত হওয়ার ফলে জড়গুণ তাকে স্পর্শ করতে পারে না। তাৎপর্য, শ্রী বলদেব বিদ্যাভূষণ বলেছেন, যদিও বিষ্ণু হচ্ছেন জড় জগতের সত্যগুণের অধিষ্ঠাত্রীদেব, তবুও তিনি কখনো সত্যগুণের দ্বারা প্রভাবিত হন না, কারণ তিনি তার ইচ্ছা শক্তি দ্বারা সেই গুণকে পরিচালিত করেন। শাস্ত্রে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানের ইচ্ছা শক্তির প্রভাবে সমস্ত জীবের সর্বমঙ্গল সাধিত হয়। বামন পুরাণে বলা হয়েছে, সেই বিষ্ণু নিজেকে ব্রহ্মা ও শিবরূপে প্রকাশ করে বিভিন্ন গুণগুলি পরিচালনা করেন। যেহেতু শ্রীবিষ্ণু সত্যগুণ বিস্তার করেন, তাই তার একটি নাম সত্যতনু। ক্ষীরোদকশায়ী বিষ্ণুর বিবিধ অবতারগণ সত্যতনু নামে পরিচিত। তাই সমস্ত বৈদিক শাস্ত্রে বর্ণনা করে বর্ণনা করা হয়েছে যে শ্রী বিষ্ণু সব রকম গুণ থেকে মুক্ত। শ্রীমদ্ ভাগবতে দশম স্কন্ধে বলা হয়েছে, হরির হি নির্গুণ সাক্ষাৎ পুরুষ প্রকৃতে পর স সর্বদৃগ উপদ্রষ্টা তং তজ্জন্নির্গুণ ভবেৎ। পরমেশ্বর ভগবান শ্রীহরি সর্বদাই জড়গুণের কলুষ থেকে মুক্ত, কেননা তিনি জড় জগতের অতীত। তিনি ব্রহ্মাদি সমস্ত দেবতাদের জ্ঞানের উৎস এবং তিনি সব কিছুর সাক্ষী। তিনি তাই যিনি পরমেশ্বর শ্রীবিষ্ণুর আরাধনা করেন, তিনিও জড় জগতের কলুষ থেকে মুক্ত হন। ভাগবত দশ অষ্টাশি পাঁচ। শ্রীবিষ্ণুর আরাধনা করার ফলে জড়জগতের কলুষ থেকে মুক্ত হওয়া যায়, তাই তাকে সত্যতনু বলা হয়, যা পূর্বে বর্ণিত হয়েছে। ইতি শ্লোক একশো চার। শ্লোক একশো পাঁচ। রুদ্ররূপ ধরি করে জগত সংহার, সৃষ্টি স্থিতি প্রলয় ইচ্ছায় যাহার। শ্লোকার্থ, রুদ্ররূপ ধারণ করে তিনি জগৎ সংহার করেন, এভাবেই তার ইচ্ছায় সৃষ্টি স্থিতি ও প্রলয় সাধিত হয়। তাৎপর্য, মহেশ্বর বা শিব সাধারণ জীব নন, আবার তিনি শ্রী বিষ্ণুর সমকক্ষও নন। বিষ্ণু ও শিবের তুলনা করে ব্রহ্মসংহিতায় বলা হয়েছে যে বিষ্ণু হচ্ছেন দুধের মতো এবং শিব হচ্ছেন দধির মতো। দধি দুধেরই বিকার, কিন্তু তাহলেও তা দুধ নয়। ইতি শ্লোক একশো পাঁচ।
শ্লোক একশো ছয়। হিরণ্যগর্ভ অন্তর্যামী জগত কারণ, জঙ্গার অংশ করি করে বিরাট কল্পন। শ্লোকার্থ, তিনি হচ্ছেন পরমাত্মা, হিরণ্যগর্ভ সমস্ত জগতের কারণ, তার অংশকেই বিরাট রূপে কল্পনা করা হয়। ইতি শ্লোক একশো ছয়। শ্লোক একশো সাত। হেন নারায়ণ যার অংশের অংশ, সেই প্রভু নিত্যানন্দ সর্ব অবতংস। শ্লোকার্থ, সমস্ত অবতারদের উৎস নেই। হরে কৃষ্ণ। সমস্ত অবতারদের উৎস সেই নারায়ণ হচ্ছেন শ্রী নিত্যানন্দ বলরামের অংশের অংশ। ইতি শ্লোক একশো সাত। শ্লোক একশো আট। দশম শ্লোকের অর্থ কইল বিবরণ, একাদশ শ্লোকের অর্থ শুনো দিয়া মন। শ্লোকার্থ, এভাবেই আমি দশম শ্লোকের অর্থ বিশ্লেষণ করেছি। এখন দয়া করে মনোযোগ সহকারে একাদশ শ্লোকের অর্থ শ্রবণ করুন। ইতি শ্লোক একশো আট। শ্লোক একশো নয়। যস্যাং সাং সাংস পরাত্মাখিলানাং পোষ্টা বিষ্ণুর্ভাতি দুগ্ধাব্ধি সাই খৌনি ভর্তা যৎকলা সহ পনন্তস্তং শ্রী নিত্যানন্দ রামং প্রপদ্যে। অনুবাদ, যার অংশাতি অংশের অংশ হচ্ছেন ক্ষীরোদ ক্ষীর ক্ষীর সমুদ্রে শায়িত ক্ষীরোদকশায়ী বিষ্ণু, সেই ক্ষীরোদকশায়ী বিষ্ণু হচ্ছেন সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা ও সমস্ত ব্রহ্মাণ্ডের পালনকর্তা। পৃথিবী ধারণকারী শেষনাগ হচ্ছেন যার কলা, সেই শ্রী নিত্যানন্দ রূপী বলরামের শ্রীচরণ কমলে আমি প্রপত্তি করি। ইতি শ্লোক একশো নয়। শ্লোক একশো দশ। নারায়ণের নাভিনাল মধ্যেতে ধরণী, ধরণীর মধ্যে সপ্ত সমুদ্র যে গণি। শ্লোকার্থ, নারায়ণের নাভিপদ্ম থেকে উত্থিত পদ্মের নালে ধরণী অবস্থিত, ধরণীর মধ্যে সাতটি সমুদ্র রয়েছে। ইতি শ্লোক একশো দশ।
তাহা ক্ষীরদধি মধ্যে শ্বেতদ্বীপ নাম, পালয়িতা বিষ্ণু তার সেই নিজ ধাম। শ্লোকার্থ, সেখানে ক্ষীর সমুদ্রের মধ্যে রয়েছে জগতের পালনকর্তা শ্রী বিষ্ণুর ধাম শ্বেতদ্বীপ। তাৎপর্য, সিদ্ধান্ত শিরোমণি নামক জ্যোতিষশাস্ত্রে নিম্নলিখিতভাবে সাতটি সমুদ্রের বর্ণনা করা হয়েছে। লবণ সমুদ্র, ক্ষীর সমুদ্র, দধি সমুদ্র, ঘৃত সমুদ্র, ইক্ষুরস সমুদ্র, মদ্য সমুদ্র, স্বাদুজল সমুদ্র। লবণ সমুদ্রের দক্ষিণে রয়েছে ক্ষীর সমুদ্র, যেখানে ব্রহ্মা আদি দেবতাদের দ্বারা পূজিত সর্বাশ্রয় ক্ষীরোদকশায়ী বিষ্ণু বাস করেন। ইতি শ্লোক একশো এগারো। শ্লোক একশো বারো। সকল জীবের তিহ হয়ে অন্তর্যামী, জগৎ পালক তিহ জগতের স্বামী। শ্লোকার্থ, তিনি সমস্ত জীবের পরমাত্মা, তিনি এই জড় জগৎ পালন করেন এবং তিনিই হচ্ছেন সমস্ত জগতের পতি। তাৎপর্য, লঘু ভাগবতামৃত গ্রন্থে পূর্ব দুই ছত্রিশ থেকে বিয়াল্লিশ বিষ্ণু ধর্মোত্তর শাস্ত্রের উদ্ধৃতি দিয়ে এই ব্রহ্মাণ্ডের অন্তর্গত বিষ্ণু লোকের বর্ণনা করে বলা হয়েছে, শিবের আলয় রুদ্রলোকের উপরিভাগে চার লক্ষ মাইল পরিমিত বিষ্ণুলোক নামক সর্বলোকের অগম্য একটি লোক আছে। তার উপরিভাগে সুমেরুর পূর্ব দিকে লবণ সমুদ্রের মধ্যভাগে জলের মধ্যে অবস্থিত বৃহদাকার স্বর্ণময় মহাবিষ্ণুলোক রয়েছে। শ্রীবিষ্ণুকে দর্শন করার জন্য ব্রহ্মা ও অন্যান্য দেবতারা মধ্যে মধ্যে সেখানে যান। এই লোকে জনার্দন বিষ্ণু লক্ষ্মীর সঙ্গে শেষ শয্যায় বর্ষার চার মাস নিদ্রিত থাকেন। সুমেরুর পূর্ব দিকে ক্ষীর সমুদ্রের মধ্যে শুভ্রবর্ণা অন্নপুরী আছে, তাতে ভগবান শ্রীবিষ্ণু লক্ষ্মীর সঙ্গে শেষাসনে উপবেশন করে বিরাজ করেন। সেখানেও প্রভু বর্ষার চার মাস নিদ্রা সুখ উপভোগ করেন। তারই দক্ষিণ দিকে ক্ষীর সমুদ্রের মধ্যে দুই লক্ষ মাইল পরিমিত শ্বেতদ্বীপ নামক বিখ্যাত পরম সুন্দর একটি দ্বীপ আছে। ব্রহ্মাণ্ড পুরাণ, বিষ্ণু পুরাণ, মহাভারত ও পদ্ম পুরাণ আদি শাস্ত্রে শ্বেতদ্বীপের বর্ণনা রয়েছে। শ্রীমদ্ ভাগবতে এগারো পনেরো আঠারোতে বর্ণনা করা হয়েছে। শ্বেতদ্বীপ পোতৌ চিত্তং শুদ্ধে ধর্মময়ে ময়ি ধারণ শ্বেততাং জাতি ষড়ূর্মিরহিত নর। হে উদ্ভব, তোমার জানা উচিত যে শ্বেতদ্বীপে আমার বিষ্ণুরূপ আমার থেকে অভিন্ন। কেউ যদি শ্বেতদ্বীপ পতিকে তার হৃদয়ে ধারণ করেন, তাহলে তিনি ক্ষুধা, তৃষ্ণা, জন্ম, মৃত্যু, শোক ও মোহ এই ছয়টি দুঃখ দুর্দশা থেকে মুক্ত হন। এভাবেই তিনি তার চিন্ময় স্বরূপ প্রাপ্ত হতে পারেন। ইতি শ্লোক একশো বারো, শ্লোক একশো তেরো। যুগ মন্বন্তরে ধরি নানা অবতার, ধর্ম সংস্থাপন করে অধর্ম সংহার। শ্লোকার্থ, যুগে যুগে ও মন্বন্তরে মন্বন্তরে অধর্ম সংহার করে ধর্ম সংস্থাপন করার জন্য তিনি নানা রূপে অবতরণ করেন। তাৎপর্য, অধর্মের বিনাশ করে ধর্ম সংস্থাপন করার জন্য ক্ষীরোদকশায়ী বিষ্ণু বিভিন্ন রূপে অবতরণ করেন। প্রত্যেক মন্বন্তরে এক একজন মনুর আয়ুষ্কাল হচ্ছে একাত্তর গুণ তেতাল্লিশ কুড়ি শূন্য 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 বছর ভগবান অবতরণ করেন। ব্রহ্মার একদিনে একে একে ব্রহ্মার একদিনে একে একে চোদ্দ জন মনুর আবির্ভাব হো তিরোভাব হয়। ইতি শ্লোক একশো তেরো। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের শ্রীচরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার এই অডিও শেষ করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।